আমি পাঁচই আগস্টের পরে যে কষ্টগুলো আমি পেয়েছি, দশ বছর যাবৎ মেম্বারগিরি করা অবস্থায়
নাকি আওয়ামী লীগ কি বিএনপি কি জামাত, এগুলো এগুলো বুঝি না।
কথা ছিল ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হলেই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। বাস্তব চিত্র দেখা গেল, রাত যখন গভীর হয় মদ, গাঁজা, ইয়াবার রাজ্যে পরিণত হয় সাতকানিয়ার একটি এলাকা। বহিরাগত লোক দলবল সহ প্রবেশ করে রাতে। এমন ধারণায় দলমত নির্বিশেষে এলাকার সকলকে নিয়ে মতবিনিময় ও আলোচনা সভার আয়োজন করেন সাতকানিয়া উপজেলার অন্তর্গত সতেরো নং সোনাকানিয়া ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের রঙ্গিরপাড়া ও বরিয়ারকুল এলাকাবাসী।
আমাকে হুমকি দিয়েন না, হুমকি দিয়ে কোনো লাভ নাই। একটা স্পষ্ট করে বলি, পুলিশের গুলির সামনে আমরা এক পার্সেন্ট আমরা মাথা নত করি নাই, পিছিয়ে আসি নাই। সুতরাং এখানে হুমকি দিয়ে লাভ নাই। আমার লাশ এখানে পড়ে থাকবে, কিন্তু আমার অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ এখান থেকে চলমান থাকবে।
গতকাল জুমাবার রাতে এলাকার শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা এবং মদ, গাঁজা, ইয়াবা ও কিশোর গ্যাং অপরাধ দমনে করণীয় শীর্ষক সকলের উপস্থিতিতে মতবিনিময় সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
হাইজ্যাকের মতো কিছু কাজ হচ্ছে দেখা যাচ্ছে, মারামারির মতো ঘটনা ঘটতেছে।
দশ বছর যাবৎ মেম্বারগিরি করা অবস্থায় আমার জীবনে কখনো কষ্ট পাই নাই। আমি পাঁচই আগস্টের পরে যে কষ্টগুলো আমি পেয়েছি, সরকার যেদিন গেছে ওদিনের প্রত্যেকে কষ্ট পেয়ে গেছি। আমিও তো একজন ওখানে যোদ্ধা ছিলাম। আমরা যেটা বলতেছেন এটা প্রশাসনের কাছে আমি দরখাস্ত দিয়েছি, আমি পুলিশ প্রশাসনকে দিয়েছি, আর্মিদেরকেও দিয়েছি, এটা জানে অবগতি করছি আমি। এবং আমাকে কিছুদিন আগে আশ্বস্ত করছে, গত এক সপ্তাহ আগে আশ্বস্ত করছে। এর আগে যাদেরকে দিয়েছিলাম ওরা চলে গেছে।
উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জনাব মাস্টার আহমদ হুসাইন। উক্ত অনুষ্ঠান জুড়ে সঞ্চালনার দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ রবিউল হুসাইন। উক্ত আলোচনা সভা উদ্বোধনী ঘোষণা করে সংক্ষিপ্ত আলোচনা করেন জনাব মাওলানা নুরুল আমিন সাহেব। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে দিক নির্দেশনাপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা করেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। দর্শক শ্রোতা, উক্ত সামাজিক উন্মুক্ত আলোচনা সভা ও মতবিনিময় সভায় বক্তারা বলেন,
আপনার পাশে যদি কেউ অপরাধ করে, যদি কেউ মাদকের সাথে জড়িত হয়, কোনো অন্যায়ের সাথে জড়িত হয়, আপনি বাধা দেন নাই, কিয়ামতের ময়দানে আপনাকেও মহান রব্বুল আলামিনের দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে।
এই সুন্দর নিরাপদ জনপদকে কারা অশান্তি করল, কিভাবে কিভাবে এই অশান্তির আজকের এই পর্যন্ত আই পৌঁছল, সেটা যদি আলোচনা করতে হয় তাহলে একটু পিছনের দিকে আমাদেরকে যাইতে হবে।
অসুবিধা নেই, আমার তো কিছু হচ্ছে না, দরকার কি আমার কথা বলার? এই নীরবতাই কিন্তু আজকে আমাদেরকে এই পরিস্থিতির সম্মুখীন করেছে।
উক্ত আলোচনা সভায় দলমত নির্বিশেষে সকলের উপস্থিতির মধ্য দিয়ে সামাজিক সুশৃঙ্খলতা ফিরে এসেছে। এছাড়াও বিভিন্ন রাজনীতিবিদ, সমাজের মান্যগণ্য ব্যক্তিবর্গগণ এবং ছাত্র জনতা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। S M Saiful Islam, New Chattogram T V.